আমার বুন্দিয়া বানানো শেষ। এই যে আমি এটা চিনি শিরার ভিতর ভিজিয়ে রাখছিলাম 1 মিনিটের মতো। কত সুন্দর কালার হয়েছে দেখেন। আর এখানে আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন, আমার পছন্দ না তাই করিনি আর কি। বুন্দিয়া বানানোর জন্য এখানে একটা ব্যাটার তৈরি করে নিলাম, ঠিক এই যে এরকম। এখানে আমি শুধু লবণ আর বেকিং পাউডার ছাড়া কিছুই ব্যবহার করি নাই। বেসন দিয়ে হচ্ছে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। তো পারফেক্ট আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন আপুরা। বুন্দিয়া ভিজানোর জন্য একটা শিরা তৈরি করে নিচ্ছি। বিসমিল্লাহ।
এই বুন্দিয়া মিষ্টিটা আমার ছোটোবেলা থেকেই অনেক বেশি পছন্দ ছিল। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম আমার দাদা হচ্ছে হাট থেকে এই বুন্দিয়া মিষ্টি কিনে নিয়ে আসতো, আর সেটা হচ্ছে দুই কালারের ছিল, একটা হচ্ছে একটু লাল লাল টাইপের আর একটা ছিল এরকম ব্রাউন টাইপের। তো এই বুন্দিয়া মিষ্টিগুলো আমার খুবই খুবই পছন্দ, আর যেহেতু এটাই পছন্দ করতাম তাই বিশেষ করে এই বুন্দিয়া আর বাদাম ভাজা এইগুলোই এনে দিত। তো এখন আমার দাদা নেই, দাদাকে অনেক মিস করি। তো নিজের হাতে বুন্দিয়া বানালাম, তবে আমার দাদাকে যদি খাওয়াতে পারতাম অনেক বেশি ভালো লাগতো, নিজের কাছে খুশি লাগতো। বুন্দিয়াগুলোকে এইভাবে মচমচে করে ভাজি করে নিয়ে চিনি শিরার ভিতরে অল্প কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে, তাহলে একদম মচমচে থাকবে।
এই যে মাত্র 1 মিনিটের মতো ভিজিয়ে রাখছি। তো বুন্দিয়াগুলোকে এখন উঠিয়ে পাত্রে রেখে দিব। এখানে আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন, বাট ফুড কালার আমার পছন্দ না। এমনিতেই কত সুন্দর হয়েছে, তারপরে আর ফুড কালার লাগে। তো আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন।